চাঁদ সদাগর ছিল না রাজি করতে তাকে বরণ, গোটা বিশ্বের ঠাঁই আজিকে তার শ্রীচরণ। অমান্য করলে আদেশ তার অসন্তুষ্ট হন তিনি। বেহুলার ডাকে সাড়া দিয়ে লক্ষিন্দরের প্রাণ ফিরিয়েছেন যিনি। পদ্ম মহাপদ্ম অনন্ত কর্কট তক্ষক শঙ্খ বাসুকী কুলির দেবীর অষ্ট নাগ, কথার অমান্য হলে দেবীর হয় ভীষণ রাগ। পেয়েছিলেন শেষে পুজো তিনি চাঁদ সদাগরেরই হাতে। সতী বেহুলা সার্থক হল পদ্মা মায়ের করুণাতে। ফিরে পেয়েছে সাত ছেলে এবং সপ্ততরী, হয়েছিল সুখী সর্বসুখে পদ্মা দেবীরই লীলায় ধরি। সাড়া দিয়ে মা ডাকে আমাদের, দাও আমাদের সুখ শান্তি, কষ্ট করে দাও দূরে। যেমন করে বেহুলাকে ভালোবেসে সুখী করেছিলে সোহাগে সিঁদুরে।